এ জায়গাও চিনে ফেলেছ? তুমি আসলে একটা ঘাগুমাল, আমার সাথে নাটক করো যে ফিল্ম পাড়া চিনি না। না হ্যাঁ
ভাই যে জন্য আসছি সেটা হলো এই মজনুকে কিন্তু পরিচয় করা দিয়েছি আমি আপনার সাথে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ,
এখন আমি ইদানিং দেখ খেয়াল করতেছি যে মজনুর সাথে আপনার একটা অন্যরকম সম্পর্ক। আপনার মতো এত বড় একজন মানুষ মজনুর মতো একটা সাধারণ পাবলিকের ফোন দেয়। ভাই আপনার তো ফোন দেওয়ার কথা ছিল আমারে, আপনি মজনুরে কেন ফোন দিবেন?
এত কথা বলো না তো ভাই। মজনুকে কিসের লাগে ফোন দিয়েছি, কিসের লাগে গুরুত্ব দিই সেটা আমি তো বুঝি নাকি?
কি ভাই কি সেটা কর না,
মজনু যেটা পাইরাছে তোমার চোদ্দ গোষ্ঠী মিলে ওটা পারবে না।
কি করছে মজনু আপনার মানুষ বলেন।
ফিল্ম তো আর এই দশ বিশ লাখ টাকার খেলা না, এটা কোটি টাকার খেলা। মজনু কোটি টাকার প্রডিউসার এনে দিয়েছে।
মজনু প্রডিউসার এনে দিছে,
হ্যাঁ,
নামটা বলেন দেখি শুনি
নাম শুনে তোমার কাজ নেই, তুমি যাও, আমি আমার কাজে যাই।
ভাই, নামটা বলেন না ভাই।
এটা নিয়ে পাড়াপাড়ি করছো কেন?
ভাই প্লিজ ভাই, না ভাই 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 আপনার আপনার প্লিজ রিকোয়েস্ট করতেছি ভাই, নামটা বলেন ভাই, বলেন ভাই প্লিজ ভাই।
দেখো, আরে ওই যে মজনু ভাবি বলে ডাকে, একটু হ্যান্ডসাম মহিলা, খুবই গ্ল্যামারাস, দেখতে খুব সুন্দর।
<laughs> ভাই যা শোনালেন না, ওই যে ভাবি যার কথা বলতেছেন, ভাবির সাথে মজনুর চেয়ে ডিপ রিলেশন আমার।
হ্যাঁ,
আর মজনু কার কার সাথে ঘোরে, কার কার সাথে কি করে সেটা তো চোদ্দ গোষ্ঠীর আমি চিনি। মজনু একটা ঝামেলাবাজ, ও যে জায়গায় যখন গেছে ভাই ঝামেলা আর ঝামেলা। সুতরাং ভাই ভাই আমার কথাটা শুনুন বস, সেটা হইতেছে যদি এই ক্ষেত্রে কোনো ঝামেলা হয় আপনি কিন্তু আমার কিছু বলতে পারবেন না
এ তুমি বীর বাহাদুর, তোমাকে কিছু বলবো না, তুমি যাও তো ভাই, আমি কাজে ভাই।
ভাই, খেয়াল রাখেন কিন্তু।
আচ্ছা ঠিক আছে, আবার ফোন দিও, তুমি যাও।